খালেক মোল্লারে দুই খতমের নেকি দাও, আর হাফেজ আব্দুর রহমানের এক খতমের নেকি দাও। ফেরেশতারা কাল্লা এই সামনের পর পার্সিয়ালটি কি রে? কয় যে পার্সিয়ালটি না, হাফেজ সাহেব পড়ছে এক, তোর কোন জায়গা গামছে, ওর কোন জায়গা গামছে। ওই 1 ঘন্টায় 3 পারা পড়ছে, আর খালেক মোল্লা 3 ঘন্টায় 1 পারা পড়ছে, ঠিক না? আর ভর্তি ভর্তি টুপি বেচছে, জামা বেচছে, পায়জামা বেচছে, জাঙ্গি বেচছে, সব ভিজে গেছে ভর্তি ভর্তি গাই নিয়ে। ওর পড়ার কারণে এক খতমের নাকি, আর গামার কারণে আর এক খতমের নাকি। একবারে আল্লাহ কোরআন শরীফটা শুরুতে দিয়ে দিলে দিতে পারতো, আর 103 কেন কিতাবের দরকার ছিল না, কারণ কোরআন শরীফ তো কমপ্লিট কোর্স, এর মধ্যে আর কিছু বাকি নাই, এক কোরআনে হয়ে যেত। কিন্তু কোরআন এত কঠিন, আদম আলাইহিস সালামের উম্মতরে দিলে পড়তে পারতো না। এ কোরআন ওই জামানায় চলতো না, এ কোরআন চলবে কোন জামানায়? যে জামানার মানুষ কম্পিউটার আবিষ্কার করতে পারে, এই জামানার মানুষকে সোজা করার জন্য কোরআন বানাইছে আল্লাহ, কোরআন রেখেছেন। আখেরি উম্মত হবে সবচেয়ে ব্রেনি, এদের জন্য আল্লাহ পাক হিদায়াতের জন্য কোরআনে কারীম রেখে দিয়েছিলেন। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম শুরু করছে, এই কয়টা তিনটে হরফের নাম আরবিতে কয় হুরুফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ। মুকাত্তা মানে কাটা কাটা, আরবি শব্দ মুকাত্তাআত মানে কাটা কাটা হরফ। অনেক সূরার শুরুতে আছে, 25-26টা সূরার শুরুতে আছে এরকম হরফে মুকাত্তাআত, যাতে করে জের জবর পেশ না। ইয়াসিন, তাহা, আইন সিন কফ, হা মিম আছে না এগুলো, এতে কোনোটাই জের জবর পেশ দেয়া নাই। এই আলিফ লাম মিম রে আলিফ লাম মিমই পড়তে হবে, আলামা আলিমা উলিমা এরকম পড়া যাবে না, এরকম পড়া জায়েজ নেই। তর্জমা কি এটা আমরা জানি না, তো তর্জমা জানে জারি গানের বয়াতিরা তর্জমা জানে। আর ওই মৎস্য মারেফাত পাল্টি আছে না, মোষ, বড় বড় মোষ, হ্যাঁ মোষ দিয়ে দাড়ি দিয়ে মুখ ঘিরে ফেলাইছে, চা খার বুটু ওরাই নেই, চা খায় নাচ ধরে উঁচু দিয়ে তলে চা বাদাই দিয়ে ছাড়িয়ে দেয় পিসেটের দল। যখন এই লঞ্চে ঢাকা যেতাম ওই পদ্মা পারে, একদিন লঞ্চের মধ্যে দিয়ে যে চা দুধ চা বেচতেছে, যেমন একটা চা দেন, তখন হুজুর একটু বসেন, এই লোকটা দিয়ে নেই। কলি সেই লোকের দিক তাকায় দেয় যে মুখ টুক সব দাড়ি মধ্যে গিরা। আমাকে হতা ওনার আগে দিন দিই কোন ফাঁক দিয়ে খাই দিয়ে নেই জানতে হবে। শয়তানটার মোষ পাইয়ে তো সাদা হয়ে গেছে, পরে তার মধ্যে সিগারেট খাতি খাতি সিগারেটের দুময় তা কটা কটা হয়ে গেছে, কটা কটা হয়ে গেছে। দুধ চা, গাঢ় দুধ চা, এর মোষ উঁচুই দিয়ে কাপ বাদাই দিয়ে মোষ দিছে ছাড়িয়ে, মোষ কটা সব কাপের মধ্যে যাইয়ে ওই দুধ চা, গাঢ় দুধ চা মাখাইছে, যেন কাপ সরাইছে যে পচা শিয়েনের মতো বাইয়ে বেয়ে পড়তেছে। আমি খাবো না স্যার, আমি আর সেই থেকে দুধ চা দেখলি ওর ওই আমার মনে পড়ে।
আস্তাগফিরুল্লাহ। এরা এই আলিফ লাম মিমের তরজমা কয়, কি কয় জানেন? আলিফে আল্লাহ, জিমে আলিফ লাম, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। এর নাম হলো শর্ট হ্যান্ড। এর নাম কি ইংরেজিতে কয়? Short hand. Short hand আমরাও বাংলা ইংরেজি প্রত্যেক ভাষায় শর্ট হ্যান্ডের ব্যবহার আছে। যেমন ডাক্তার, ডয়াকারে ডা বিসর্গ দিয়ে তারপরে ডাক্তারের নাম লেখে না, পুরো ডাক্তার কয় জায়গা লেখে? লেখে নাকি? হাফেজ কি দিয়ে লেখে? হয় আকারে হা বিসর্গ, এ দিলে হাফেজ হয়ে যায়, ঠিক না? এখন শর্ট হ্যান্ড যারা যে জায়গায় যে শব্দে ব্যবহার করে তারা সেটা নিজেদের বুঝ হিসেবে সেইভাবে তার ব্যাখ্যা দেয়, ঠিক না? তো সব জায়গার শর্ট হ্যান্ড লেখা একরকম দেখলেও তর্জমা কিন্তু সব জায়গায় একরকম না। আমার বাড়ির বাথরুম ওই যে প্যান্ডা না, ওতে লেখা দেখি ডিসি, ওতে লেখা ডিসি। আমি বিরাই দেই, ওখানে গেলি আমার চোখে পড়ে ডিসি। আমি বলি যে ডিসি মানে তো ডিস্ট্রিক্ট কমিশনার, মানে একটা জেলার প্রধান। তা আমি কি জীবন ভরে ডিসির উপরে পায়খানা করি? কি এ ডিসির মানে কি? পরে ফিরে আবার সিরামিক কিনতে যাইয়ে সিরামিকের দোকানে করলাম যে ডিসি বলে যে পায়খানা করি, এ ডিসি শুনলি তো আমার আগায় ছাড়িয়ে দিবে কাজ যেমন। ডিসির মানে কি? এ ডিসির মানে হলো ঢাকা সিরামিক। এই শর্ট হ্যান্ড ডিসি মানে কি? ঢাকা সিরামিক। আর ডিসি আমাদের জেলা প্রধান প্রশাসক যিনি, তার কক্ষের সামনে যে নেম প্লেটটা লেখা, সেখানে ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার, ডিস্ট্রিক্ট কমিশনার। তাহলে একই অক্ষর এক এক জগতে এক এক তর্জমা, এক এক জগতে এক এক তর্জমা। হয় একেবারে হা বিসর্গা হাফেজ, এটা যদি আপনাদের হেফজোখানার সামনে লেখা থাকে হ্যাঁ একেবারে হা বিসর্গা আব্দুর রহমান, তাহলে হাফেজ আব্দুর রহমান। আরে হয় একেবারে হা বিসর্গা আব্দুর রহমান, এ যদি থানার সামনে লেখা থাকে সে জায়গাকে হাফেজ আব্দুর রহমান, সে জায়গায় হাবিলদার আব্দুর রহমান, ঠিক না? একই হয় একেবারে হা বিসর্গ, এ জায়গা হাফেজ, ও জায়গা হাবিলদার। তো এইরকম যদি পার্থক্য হয়, ডয়াকারে ডা বিসর্গ আব্দুর রহমান মানে ডাক্তার আব্দুর রহমান যদি হাসপাতালের সামনে লেখা থাকে, আর ডয়াকারে ডা বিসর্গ এরশাদ শিকদের, এ যদি লেখা থাকে খুলনা এরশাদ শিকদের বাড়ি, তাহলে এ জায়গা কি ডাক্তার এরশাদ শিকদের, এ জায়গা ডাকাত এরশাদ শিকদের। একই ডয়াকারে ডা বিসর্গ এক এক জায়গায় এক এক তর্জমা, হ্যাঁ হা বিসর্গ আলাদা তর্জমা, ডিসির আলাদা তর্জমা। তুমি কোনটা জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাগুলোর শুরুতে হুরুফে মুকাত্তার দিকে দিয়েছে আলিফ লাম মিম, এর তর্জমা কি আল্লাহই ভালো জানে, এর পরিবেশ এর পরিভাষার তর্জমা কি আল্লাহই ভালো জানে। সাহাবাই কেরাম পর্যন্ত বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, এই শব্দের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে পড়লে নেকি পাবেন 90টা। কয়টা?
পড়েন একবার, আলিফ লাম মিম, তিনটে অক্ষর পড়েছেন, তিনটে অক্ষরের ভিতরে 9টা অক্ষর হয়ে গেছে। আলিফ লিখতে গেলে আলিফ জবর লাম জেল্লি ফা দুই পেশ মুন আলিফুন, আলিফ লিখতে তিনটি অক্ষর লাগে, লাম লিখতে তিনটি অক্ষর লাগে, লাম আলিফ জবর লাম মিম দুই পেশ মুন লামুন, মিম লিখতে তিন হরফ, মিম ইয়াজের মিম, মিম দুই পেশ মুন মিমুন। এই আলিফ লাম মিম তিনটি অক্ষর লিখলে তিনটি অক্ষরের ভিতরে 9টা অক্ষর আসে। আর আমার নবী মানে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে কোরআনে কারীম থেকে একটা হরফ পড়ে আল্লাহ পাক তাকে 10টা নেকি দান করে। কন্যা সুবহানাল্লাহ। এই আলিফ লাম মিম তিনটে হরফ পড়লেই 90টা নেকি পান। আমাদের দেশে একদল বার হয়েছে মুফাসসিরে কুদাল, মুফাসসিরে কুরআন না কুরা কুদাল। এরা কয় আমাদের, তার ভিতরে আমাকে এই তবলিগের এক মুরব্বী সাদ সাহেব, উনিও ওই দলে চলে গেছে, কি বুঝে বুঝতে পারলাম না। উনিও কয় কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না। যেই লোক বলে কোরআন শরীফের তর্জমা না পড়লে না বুঝে পড়লে নেকি হবে না, ওই লোক কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? তাহলে বলেন আলিফ লাম মিমের তর্জমা বলেন। আর যদি বলেন যে না এর কোনো তর্জমা নাই, ওর কোনো তর্জমা নাই, যদি তাই না হয় তাহলে বলেন যে আলিফ লাম মিম পড়লে নেকি হবে না, তা বলেন। না তা তো বলতে পারবো না। তাহলে বলেন কত নেকি হবে? কমপক্ষে 30 নেকি, আর বাড়াই দিলে আল্লাহ তাআলা 90 নেকি হবে। আলিফ লাম মিমের কোনো অক্ষর অর্থ নাই, তা পড়লে 90 নেকি হবে। আর আপনি বলেন যে তর্জমা না পড়লে না বুঝে পড়লে নেকি হবে না, তাহলে আপনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? অবশ্যই মিথ্যা বলেছেন, ঠিক কি ঠিক না? কোরআনে কারীম এমন কিতাব, যদি এই কথা বলে দেয় যে তর্জমা না বুঝে পড়লে নাকি হবে না, তাহলে সাধারণ পাবলিক যারা কোনো মতে কোরআন শরীফ পড়তে পারে তারা তিলাওয়াত সম্পূর্ণ ছেড়ে দেবে, তর্জমা বোঝাও সম্ভব না, বুড়োকালে তর্জমা শেখাও সম্ভব না। এত কষ্ট করে এক খতম কোরআন শরীফ পড়ি, তাতে যদি নেকি না হয় তা পড়িয়ে কি লাভ হবে? আল্লাহ নবী বলেন সাধারণ পাবলিক যদি এক খতম কোরআন পড়ে লাহু আজরান, তাকে আল্লাহ তাআলা দুই খতম কোরআন শরীফ পড়ার নেকি দেয়। আলেমরা যদি পড়ে এক খতমে একটা বিল্ডিং পায়, আপনারা সাধারণ পাবলিকরা পড়ে এক খতম পড়লে দুইটা বিল্ডিং পাবেন, 6236 তলা। বলবেন সুবহানাল্লাহ। একজন পাবলিক এক খতম পড়লে দুই খতমের নেকি পায়, আর হাফেজ সাহেব পড়লে এক খতমের নেকি পায়। আল্লাহ এই জায়গা আমাকে ঠকাইছে, জোড়া ঠকানো। হাফেজরা পড়লে এক খতমে এক খতমের নেকি, পাবলিকই বললে লাহু আজরান। মিশকাত শরীফ, বুখারী সব হাদিসে আছে, ফাজাইলে কোরআনের মধ্যে দেখবেন। আল্লাহ দুই খতমের নেকি, ফেরেশতাদেরকে আল্লাহ বলে এই খালেক মোল্লারে দুই খতমের নেকি দাও, আর হাফেজ আব্দুর রহমানের এক খতমের নেকি দাও। ফেরেশতাদেরকে আল্লাহ এই সামনের পর পার্সিয়ালটি কি রে? কয় যে পার্সিয়ালটি না, হাফেজ সাহেব পড়ছে এক খতম, কোন জায়গা কামছে, ওর কোন জায়গা কামছে, ওই এক ঘন্টায় তিন পারা পড়ছে, আর খালেক মোল্লা 3 ঘন্টায় এক পারা পড়ছে।
ঠিক না? আর ভর্তি ভর্তি টুপি বেচছে, জামা বেচছে, পায়জামা বেচছে, জাঙ্গি বেচছে, সব ভিজে গেছে ভর্তি ভর্তি গাই নিয়ে। পড়ার কারণে এক খতমের নাকি, আর গামার কারণে আর এক খতমের নাকি। তর্জমা লাগবে না। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে সন্দেহ আছে? এ যুবক বলো সন্দেহ আছে? মুখের কথা বলবা না, অন্তর থেকে বলো সন্দেহ আছে নাকি? কোরআনের ভিতরে কোন জায়গায় সন্দেহ নাই। আল্লাহ চ্যালেঞ্জ করে বলে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যেই কিতাব নাজিল করেছি, তোমার যদি ওর মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে এর মধ্যে 114টা সূরা আছে, এর ভিতরে সবচেয়ে ছোট্ট সূরার মতো একটা সূরা তুমি বানায় দেখাও, একটা ছোট্ট সূরার মতো সূরা তুমি বানায় দেখাও। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা। সারা দুনিয়ায় যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত আর পণ্ডিত জ্ঞানী যেই লোকটা, এই 800 কোটি মানুষকে যদি সবাই যে সেই পরিমাণ জ্ঞানী আর শিক্ষিত বানাই দেওয়া হয়, আর সবাইকে যদি একটা গবেষণাগারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় আর বলা হয় সকলের সম্মিলিত চেষ্টা, কথা কি বুঝতেছেন? সারা দুনিয়ায় বর্তমানে 800 কোটি মানুষ, এর ভিতরে সবচেয়ে বড় বিজ্ঞানী শিক্ষিত যেই লোকটা, ওই রকম যদি 800 কোটি মানুষকে শিক্ষিত আর জ্ঞানী বিজ্ঞানী বানায় দেওয়া হয়, আর সব মানুষকে যদি একটা গবেষণাগারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে সকলে হাজার হাজার বছর চেষ্টা করেও একটা কোরআন শরীফের মতো কোরআন শরীফ রচনা করতে পারবেন। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, সুবহানাল্লাহ। কাজে ওর মধ্যে আমার সন্দেহ করার কোনো দরকার নাই।